আসসালামু আলাইকুম। পিছনে দেখতেই পাচ্ছেন আমাদের নতুন একটা স্পেশাল কোডিং আসছে, খুবই সুন্দর এবং খুবই দারুণ। মানে আমি আপনাদেরকে এখান থেকে একটু খুলবো। ওয়াও, কোন কালারটা দেখাবো বলেন না? এটা না, এটা না, এটা না, এটা কোনটা দেখাবো বলেন? বলবেন না, তাহলে একটা খুলে দেখা। এটা, আচ্ছা এটাই খুলবো আপনার। সো খুবই সুন্দর এটা, মানে হাতে স্পর্শ করে ভালো লাগবে অনেক, আমার কাছে খুব ভালো লাগে এটা। মানে দেখেন আপনি ড্রেসটা না বানানোর পরে, জর্জেট মালগুলো হচ্ছে বানানোর পরে সুন্দর লাগে, হ্যাঁ, এর আগে বোঝানো সম্ভব হয় না। তারপর আপনি দেখেন কত সুন্দর হয়েছে। আর বিশেষ করে এটা কিন্তু আবার হাতার ইয়ে সাইড দিয়ে যে হাতাটা লাগাবেন ওইখানে দেবেন। আর এটা হচ্ছে ফুল হাতা যারা বানাবেন তাদের জন্য এক্সট্রা কাপড় দিয়ে দিচ্ছি, বাকিটা আপনার বুঝলন। আর এটা হচ্ছে আপনার ইনারের কাপড় এবং সেলোয়ারের কাপড়। আর এটা হচ্ছে আপনার দেখেন আমি ওড়নাটা কত সুন্দর করে কাজ করছি। শোনেন একটা বোঝার চেষ্টা করেন, এক হচ্ছে আমি এটাতে ডিজিটাল প্রিন্ট করছি, একটা খরচ হয়েছে আমার। তারপর হচ্ছে এটাতে আবার খুব সুন্দর করে স্টোন করা আছে ভিতরে এবং মাল্টি সুতো দিয়ে কাজ করছে, এবং সাইডে আবার কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করে দিচ্ছি। মানে এক কথায় এটা আপনার নিতেই হবে, না নিলে কি হবে, না নিলে হচ্ছে কি হতে পারে, অন্যায় হবে। দেখেন এটার মধ্যে চারটা কালার, মানে খুব তো সুন্দর সুন্দর অনেক ডিজাইন আছে। আমি জাস্ট একটা ডিজাইন আপনাকে দেখালাম, আর একটা ডিজাইন দেখানো উচিত। এই একটা ডিজাইন আছে, এটা আবার সুন্দর। এটা হলো ছোটো ছোটো ফুল, এটা হলো বড় বড় ফুল। এটা থেকে একটা খুলতে হবে, মানে আমি জাস্ট একটা কালার খুলে দেখাই, তাহলে ওইটি কালারটা খুললাম, এবার আমি আর একটা এই কালারটা খুলে দেখাই। বাস আপনি যা বলবেন তাই, হ্যাঁ, ভাবির যেটাই গিফট করবেন সেটাই খুলবেন, সমস্যা নেই। আপনি সেট সেট করে নেবেন, অসুবিধা নেই। এটাও সুন্দর সুন্দর কালার, ভালো লাগে। এগুলো অনেকগুলো ডিজাইন, আমি জাস্ট দুইটা ডিজাইন খুলে দেখাই, আপনারা নিয়ে নিয়েন। আর এখন শোরুমে আসার বিকল্প নাই, শোরুমে আসলে মন ভরে ভরে দেখে শুনে তারপর নিতে পারে। এই যে ওইখানে খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন আছে, দেখেন আপনি, ঠিক আছে। আমরা র দেখাচ্ছি, একবার র ভিডিওটা দেখাচ্ছি। এটা প্যান্টটা, আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার সুন্দর সুন্দর ডিজাইন। এই আপু বলতেছে এটা একটা দেন, ধরেন এই নেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, বেশ সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ পছন্দ হবে। দেখেন আমি লাইভ করতেছি, এর ভিতরে সুন্দর সুন্দর ডিজাইনগুলো পছন্দ হচ্ছে। এটা হচ্ছে আপনার কালার, মানে এটারও একই একই, এটা কালারগুলো এটা, আর এটার কালারগুলো এটা। এখন এরকম প্রচুর ডিজাইন আছে, ওই পাশে আছে প্রচুর। জাস্ট কোডিংটা দেখালাম, এবার কোডিংটা নেওয়ার চেষ্টা করেন, কোডিংটা নিলে জিতবেন, কারণ ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা। ভালো লাগবে সবাই, ভালো থাকবেন।